নমস্কার বন্ধুরা, পম্পার হেঁসেল থেকে আজকের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, আমিও ভালো আছি। তাই তোমাদের কাছে আবার চলে এলাম। এখন প্রচুর গরম, গাছে আমগুলো পাকতে শুরু করেছে, তাই ভাবলাম একটু আমের মিষ্টি আচার বানাই। তাই কম সময়ে কম খরচে কিভাবে রেসিপিটা বানানো যায় আসুন আমরা বানিয়ে ফেলি। প্রথমে 4 থেকে 5টা কাঁচা আম আমরা ভালো করে ধুয়ে নেব। এরপর আমগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আমগুলিকে ফুটিয়ে নেব যাতে একটু নরম হয়। একটু সময় রাখার পর আমগুলোকে ছেঁকে নিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে 1 থেকে 2 ঘন্টা রোদে দিলাম। কড়াইটা চুলায় বসিয়ে ভালো করে গরম করে নিলাম। কয়েকটা গোটা লঙ্কা, হাফ টেবিল চামচ কালো জিরে, হাফ টেবিল চামচ গোটা জিরে, এগুলোকে ভালো করে কড়াইতে একটু নেড়ে নিলাম। আমগুলোকে অল্প তেলে হালকা করে ভেজে নিলাম। এরপর কড়াইতে চিনি দিয়ে দিলাম, ওর সঙ্গে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। আপনারা পারলে চিনি বেশিও দিতে পারেন, আমি আমার মতো দিয়েছি। আমি মিষ্টি আম নিয়েছি, তাই চিনির পরিমাণটা একটু কম লেগেছে। আপনারা যদি টক আম নেন তো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। চিনির এই জলের মধ্যে আমগুলো দিয়ে আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ জিরে গুঁড়োও দিলাম। দেখুন বন্ধুরা, আচারটি কত সুন্দর নরম হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।